আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এই একটা কড়া শীত, যে শীতে আমরা সবাই মাংকি টুপি লাগাই এবং দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের যে অবস্থা, মানুষজন জ্যাকেট সোয়েটার পরে আমরা রাস্তাঘাটে বের হয়ে গেছি। আমি প্লাস আমার বন্ধু এই যে মুরাদ এবং টিকটকার, বুঝতেই পার দেখতেই পাচ্ছেন তো আকরাম, আমরা তিনজন মিলে চলে যাচ্ছি এক জায়গা। কোন জায়গায় যাচ্ছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন হয়েছে ঐতিহ্য একটা মসজিদ, হাজারীবাগের একটা ঐতিহ্য মসজিদ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা পুরান মসজিদ, অনেক জোস অনেক গর্জিয়াস দেখতে। সো ভিউয়ার্স, আপনারা গেস করেন, আপনারা গেস করেন এটা কোন জায়গা হতে পারে।
মানে ব্লক করবেন না, ব্লক করবেন না,
না ব্লক করা যাবে না, জাস্ট খালি ফ্লো করবেন নাকি?
হ্যাঁ, আর আমাদের তিনজনের ভিডিও বেশি বেশি দেখে।
Not block, only like.
দেখতেই পাচ্ছেন এই যে গুড়, দেখতে পাচ্ছেন অনেকগুলো গুড়, চিরা এবং এটা মুয়া। সো ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ অনেক অপেক্ষায় রাখছিলাম, কারণ কি যে জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল সে জায়গায় আমরা চলে যাচ্ছিলাম হাজারীবাগ, খুব ফেমাস, খুব নাম করা। তো আমরা তিন বন্ধু আছি এই শীতের সময় গরম গরম বিরিয়ানি খাইতে। তো কোন বিরিয়ানি, তো অবশ্যই আমরা আপনাকে দেখাচ্ছি। এই হয়েছে মারুফের বিরিয়ানি, ঠিক কিনা?
খাসি খাসি গরু
এই হয়েছে মারুফের বিরিয়ানি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে মারুফ বিরিয়ানি হাউস, দেখতেই পাচ্ছেন গরম গরম। এদিকে নাকি সব রকমের বিরিয়ানি পাওয়া যায় নাকি? এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই হচ্ছে আপনার কি মুরগ পোলাও নাকি ভাই? এটা মুরগ পোলাও খাবেন? এই দেখতে পাচ্ছেন এই তেহারি খাওয়ার জন্য আমরা মোহাম্মদপুর থেকে হাজারীবাগ চলে যাচ্ছি। এই গরুর দেখতেই পাচ্ছেন বড় বড় নলি এবং বড় বড় আপনার নলিতে এবং গরম গরম সরিষার তেলের মারুফ মারুফের বিরিয়ানি, তাই ঠিক না? তো আমরা ভিউয়ার্স এখন খাইতে যাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আকরাম আমার বন্ধু,
আগে খাইলো পেট ভোজন করে লয়ে তারপরে যাওয়া হবে।
তো চলো আমরা যাই। দেখতেই পাচ্ছেন অনেক ভিড় থাকে নাকি বিরিয়ানি দোকানে, আমরা এখানে ছুটে চলে আসছি মোহাম্মদপুর থেকে নাকি দেখি আমরা, হ্যাঁ হ্যাঁ ফ্লেভার নিতে। সব দেখতেই পাচ্ছেন আপনারা, এই হয়েছে নল্লি বিরিয়ানি, একটা ফেমাস বিরিয়ানি। যেহেতু ইউটিউব বা ফেসবুক আপনারা সবাই দেখেছি দেখেছেন, তো আমরাও ইউটিউব বা ফেসবুকে দেখেই আর কি হাজারীবাগে আমরা তিন বন্ধু চলে যাচ্ছি নলি বিরিয়ানি খাওয়ার জন্য। আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন খুব মানে খুব নাম করা নলি বিরিয়ানি নাম করা আছে, বাট ওনার সামনে হয়েছে মারুফ বিরিয়ানি। তো অবশ্যই খেয়ে দেখবো কেমন হয়েছে বা নাকি। তো আপনারা অবশ্যই আসবেন। আর দেখতেই পাচ্ছেন কত ভিড়, অনেক ভিড় থাকে তাই না? হ্যাঁ
আগে খায় নাই পরে
হয়েছে।
নলি বিরিয়ানি তো নলি তো নাই, নলি কই? নলি বিরিয়ানিতে নলি তো নাই, মারু বিরিয়ানি
তো তুমি তো নলির অর্ডার দাও নাই, তুমি তো তেহারির অর্ডার দিয়েছো, শুধু টিক্কা দিয়েছো আর এবং মাংস দিয়ে তুমি শুধু তেহারি খাচ্ছ। নলি বিরিয়ানি খাওয়া দরকার ছিল আমাদের, নলির বিরিয়ানি যেহেতু এদিকে নলি নলি বিরিয়ানি নাম করে দিয়েছো। তো আচ্ছা যাক, কেমন হয়েছে তার ফ্লেভারটা কেমন, মজাটা কেমন?
নল্লির বদলে করলি I. Review দাও, রিভিউ দাও,
হ্যাঁ ভালো।
খুব ফার্স্ট ক্লাস।
হ্যাঁ তুমি কি বলো দোস্ত, ভালো?
আমরা রেগুলার কাস্টমার।
টেস্ট করি খুবই হেভি নাইস বলে দূর থেকে আসা।
ঠিক আছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুই বন্ধু তাকে লাইক করেছে, জানি না আমি এখনো খাই নাই, বাট যেহেতু দুই বন্ধু টেস্ট করে বলেছে ভালো, তো অবশ্যই ভালো হবে, তো আপনারা অবশ্যই আসবেন।
খুব দারুণ হয়েছে, খুব দারুণ, আসলে খুব সুস্বাদু খাওয়াটা, খুব সুস্বাদু।
দিয়ে দেন ওই নেটের মতো একটা ইয়ার মধ্যে আটকে রয়েছে।
তো দেখতেই পাচ্ছেন নলি বিরিয়ানি মানেই নলি বের করা। দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর মতন নলির ভিতরে মানে রগুনগুলো বের করা হয়েছে।
হ্যাঁ, আরো আছে।
এই হয়েছে নলি বিরিয়ানি।
চামিচ দিয়ে Wait wait wait.
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া হয়ে গেছে, খুব সুস্বাদু ছিল, খুব মজা ছিল নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো ভিউয়ার্স, আমরা আর কি মারুফ বিরিয়ানিতে খেয়ে ফেললাম, খুব নাম করা ছিল, খুব নাম করা মানে নাম শুনেছি বিধায় আমরা আসছিলাম খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভিড়, অনেক মানুষের লাইন থাকে। আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আপনারা অবশ্যই হাজারীবাগে মারুফ বিরিয়ানিতে চলে আসবেন। তো আজকের জন্য এতটুকু কি, আল্লাহ হাফেজ।